বন্ধুরা, যেমনটা বলেছিলাম, দাঁড়িয়ে আছি শিখরপুর কলোনি মোড়ে লক্ষ্মী নার্সারির কর্ণধার, সামনে রয়েছেন শ্রীযুক্ত তরুণ কুমার মণ্ডল।
হ্যাঁ নমস্কার, আমি লক্ষ্মী নার্সারি কর্ণধার। আপনারা এই ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে অনেক নতুন নতুন গাছ, তার মানে সেগুলো আমাদের কাছে হচ্ছে, আমরা সময় করে সেগুলো তৈরিও করছি, প্রোডাকশানও হচ্ছে। আবার আরও আছে, প্রতি এতেই আপনারা নতুন নতুন অনেক কিছু দেখবেন যেগুলো এসছে।
একদম ঠিক কথা বন্ধুরা, সারা বছর কিন্তু পুষ্পকাহন আমার যে YouTube channel, gardening base channel, আমাদের লক্ষ্মী নার্সারি শিখরপুর কলোনি মোড়ে, এই যে যেটা বাবলুদার নার্সারি, যিনি দাঁড়িয়ে আছেন তরুণদা অথবা বাবলুদার নার্সারি হিসেবে বিখ্যাত, সারা বছর এই ভিডিও দেখতে পাবেন। আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা গোলাপ প্রেমী অবশ্যই দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকে কিছু নতুন নতুন প্রজাতি আপনাদের দেখাই, আপনারা জাতগুলো দেখতে থাকুন। প্রচুর ভ্যারাইটিস দেখানো সম্ভব না, প্রায় তো 1700-1800 ভ্যারাইটিস। কিছু দেখিয়ে দিন বন্ধুদেরকে যারা একটুখানি খুশি হবে।
এর নাম সেন্সোসান, সেন্সোসান।
নামটা আরেকবার। সেন্সেশন, বাহ খুব সুন্দর।
আর এই ফুলটা হচ্ছে ক্যালিফোর্নিয়া ড্রিমিং, খুব চাহিদা, বাই কালার, হ্যাঁ বাই কালার ফুল।
ক্যালিফোর্নিয়া ডিমিং, বাহ
আর ডাচ ভ্যারাইটি যে পিঙ্কের মধ্যে এটা স্টপাজ, সহজে হয় এবং ফুলও ভালো বাঞ্চের ফুল হয়।
আচ্ছা
এর নাম স্টোপাজ, পিঙ্ক রঙের।
আচ্ছা ঠিক, খুব সুন্দর।
একটা আছে মিলাবু,
মিলাবু
সোবারজিন অনেক বলে ডাকে,
সোভারজিনো, আচ্ছা আচ্ছা
এ মারাত্মক ফুল এসব ফুল।
বাহ। ওইটা আপনার যেটা দেখালেন মিলাবু, ওইটা কি এইচটি নাকি ডাচ ভ্যারাইটি আছে?
না, ও ডাচ ভ্যারাইটি।
খুব সুন্দর। এই ফুলটার ব্যাপারে দু এক কথা বলুন। খুব এইটা কালারটা খুব সুন্দর।
হ্যাঁ এটাও ডাচ ভ্যারাইটি, এটার নাম হচ্ছে সিজ্যাক,
আরেকবার নামটা।
এটার নাম হচ্ছে সিজ্যাক। খুব ভালো বাঞ্চে হয় এবং এখন যে ফুলটা দেখছেন এই ফুলটা তো গরম, এই জন্য ফুলটা এরকম হচ্ছে, কিন্তু এ ভালো ফুল।
বাহ, দেখুন আমরা শুট করছি এপ্রিল মাসের থার্ড উইকে, এই গরমের মধ্যে, তাও যে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখাতে পাচ্ছি, আশা করি ভিউয়ার্সরা হতাশ হবেন না। একটা লাইক তো নিশ্চয়ই দেবেন, সাথে কমেন্ট। এটা joy of life, দেখুন
এই joy of life অরিজিনাল রূপ দেখুন, ভালো গাছ হলে কত সুন্দর ফুলের গঠন হয়।
ঠিক ঠিক একদম সুন্দর গাছের গঠনও সেরকম হয় ফুলের, খুব সুন্দর। প্রচুর গাছ, কিছু কিছু দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনারা সাথে থাকেন, পাশে থাকেন। এভাবে ওনার পক্ষেও দেখানো খুব মুশকিল।
এইটা হচ্ছে গামথামার ডিএ ভ্যারাইটি,
বাহ
প্রচুর হয় এবং রংটা দেখুন আনকমন রং।
কি সুন্দর, অপূর্ব। এই ফুলের ব্যাপারে দু এক কথা একটু বলুন তো।
এইগুলো সহজে হয়, প্রচুর হয়।
নতুন গ্রোয়াররা করতে পারবে?
হ্যাঁ, কিন্তু গাছটা লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, সেটা দেখতেই পাচ্ছি।
এগুলো ডিএ ভ্যারাইটি সব গাছই লম্বা হয়। আর এরা যখন ফুল আরম্ভ হয়ে যাবে একসাথে দেখবেন যে 5-6 মাস শুধু ফুলই হয়েছে, শুধু কেটে আর পারবেন না ফুল, এত ফুল হচ্ছে।
মানে ডেভিড অস্টিন নাকি টেন্ডেন্সি থাকে, লং টেন্ডেন্সি, মানে
এবং হ্যাঁ, এবং এরা রোগদারি কম লাগে এবং উইথ আমাদের পরিবেশে এরা স্যুট করে এবং ভালো হচ্ছে, কিন্তু যার যে পছন্দ।
বাহ ঠিক কথা। অনেকে যারা মানে মিনিয়েচার পছন্দ করে, সেটাই, যাই হোক যার যার নিজস্ব ব্যক্তিগত পছন্দ বন্ধুরা।
হুম হুম এই এটা ক্যারোজা, পুরো ডালিয়ার মতো ফুলটা হবে,
ক্যারোজা, আরে বাপরে বন্ধুরা দেখুন, ফুলটির নাম ক্যারোজা, কি সুন্দর অপূর্ব ফুল, বাহ, ক্যারোজা, বাহ।
দারুণ ফুল, দারুণ।
এই বড় গাছগুলো সব কেটে দিয়েছেন তো?
হ্যাঁ, সব ডাল কেটে দেওয়া হয়।
সব ডাল কাটা হয়ে গেছে। বড় গাছগুলো দেখুন বন্ধুরা, এইগুলো সব বড় গাছ, কিন্তু সব ডাল কেটে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটা পিঙ্ক প্রমিস, Pink promise.
কোনটা? Pink promise, বাহ, আমি সামনে থেকে দেখাই, অনেকটা পিচ অ্যাভালাঞ্চের মতো দেখতে ফুলটা,
হ্যাঁ, এই গাছ বাড়ে খুব এবং ফুলও খারাপ নয়।
এটা না? বাহ,
আর এটা better ice, DA varieties.
DA varieties better ice. যারা ডেভিড অস্টিন গ্রুপের ফুল পছন্দ করেন দেখুন, বেটার আইস, বেটার আইস, তাই তো? বাহ, খুব সুন্দর।
এই কৃষ্ণেন্দুর অরিজিনাল রূপ এই।
ও স্যার, দুর্দান্ত দেখতে কিন্তু কৃষ্ণেন্দু, বাহ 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 বাহ। কৃষ্ণেন্দু, যেটা উনি একটু আগে বলছিলেন আমাদের রাহুল কুমারের কাছ থেকে উনি সংগ্রহ করেছেন, দেখুন কি অপূর্ব। রাহুল স্যার co thank you so much for giving this kind of beauty to Lakshmi nursery. অসাধারণ।
এটা সুলগ্না, সুব্রত বাবুর ফুল, সুলগ্না।
আচ্ছা, আমাদের সুব্রত মহাশয়ের ফুল দেখুন, উনি স্বনামধন্য একজন ব্রিডার, দুর্গাপুরে থাকেন, তার ফুল অসাধারণ।
হ্যাঁ, আর এটা হচ্ছে রুমকি।
রুমকি,
হ্যাঁ, এ ভালো হয়েছে ফুলটা,
বাহ, এইটা প্রথম দেখলাম, এই আমি দেখিনি এই ফুলটা।
এ বিভৎস ফুল,
হুম, বাহ,
এর অরিজিনাল রূপ এই, এ বড় এখন গরম।
এটাও না? বাহ, খুব সুন্দর।
আর এটা হচ্ছে কিমডালা কিম,
আরেকবার নামটা?
কিমডালা কিম, আনকমন রং এগুলো ফুলগুলো।
কিংডালাকিন, বাহ, সেটাই দেখছি, খুব সুন্দর, অসাধারণ। দেখতে থাকুন বন্ধুরা, নতুন নতুন আরো কিছু দেখাচ্ছি।
এই ফুলটা এসপানা, এই এসপানা,
এসপান, এর কালারটা খুব সুন্দর হয়।
কালার খুব সুন্দর, কিন্তু এই গাছে সহ্য করতে পারছে না এই পরিবেশে। এইটা খুব চাহিদা, মেরিগো রাউন্ড।
মেরিগো রাউন্ড, বাহ, দেখুন খুব সুন্দর। এই এসপানা গাছটা কি মানে এই ক্লাইমেটের জন্য নয় নাকি? মানে সবাই বাঁচাতে পারে না শুনেছি।
না না, গত বছর পর পর দু বছর হচ্ছিল, এই রিসেন্টলি দেখছি এর এই অবস্থা।
বাহ,
এইটা হচ্ছে আপনার চেরি বান্ডি। এই একই এসপানা চেরি বান্ডি প্রায় সেম রং, কিন্তু এসপানাটা একটু পাপড়িটা বড় বড়, আর চেরি বান্ডিটা একটু পাপড়ি টাইট, অনেকটা ফুল আছে, আর ওর পাপড়িটা কম,
আচ্ছা আচ্ছা, বেশ,
কিন্তু ফুল দুটোই সমগোত্রীয় ফুল।
আচ্ছা,
এই ফুলটা দেখুন আনকমন ফুল, ক্যারিবিয়ান, ক্যারিবিয়ান একদম পুরো আইসক্রিম কালার।
বাহ, ক্যারিবিয়ান না? নিচের ফুলটাকে দেখাই তাহলে বন্ধুরা বুঝতে পারবেন। দেখুন নামটা হচ্ছে ক্যারিবিয়ান, বাহ, খুব সুন্দর কালার সত্যি, মানে এত ভ্যারাইটি, একটা ভিডিও যদি সুষ্ঠুভাবে করা হয় তাহলে কিন্তু ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বন্ধুরা।
কালারটা আনকমন।
কারণ আপনারা রীতিমতো দেখতেই পাচ্ছেন যে উনি কাস্টমারকে সময় দিচ্ছেন, তার সাথে সাথে আমাকেও সময় দিচ্ছেন। বাবলুদা দেখাতে দেখুন, কয়েকটা আরও দেখে নি। এই সাদা ফুলটার ব্যাপারে কিছু বলুন, খুব সুন্দর লাগছে কালারটা।
এটা মেরিয়া সিলভেক্স, মেরিয়া সিলভেক্স ফুলটা এ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা এইটা কি সেই অরুণিমা না কি বলে এটা?
ওটা সদাবাহার।
সেটা সদাবাহার। আচ্ছা আচ্ছা, বাহ, যেটা আপনি দেখালেন একটু আগে, ফ্লোরিবান্ডা, ফ্লোরি, খুব সুন্দর। দেখবো এক এক করে আর দু একটা ভ্যারাইটি আরো দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ বাবা, ও 50 টাকা। এটার নাম হচ্ছে কোকো লোকো, এখন খুব চাহিদা হয়েছে।
কোকো লোকো, বাহ খুব সুন্দর। আরো দু একটা দেখবো, দেখতে থাকুন বন্ধু।
এইটা হচ্ছে ডিম কালা ডিম, ডিম কালা ডিম।
বেশ, আচ্ছা দেখুন, শুধু ভ্যারাইটি সম্পর্কে অবগত হন বন্ধুরা। দেখুন কত সুন্দর সুন্দর।
এটা ভোদকন, ভোদকন।
আরেকবার নামটা, বাহ খুব সুন্দর। বন্ধুরা আকাশ দেখুন, এখন জোর বৃষ্টি আসছে, আমরা সেই সময় শুট করছি, অন্ধকার হয়ে এসছে প্রায়। আচ্ছা আরো কিছু আইডির সঙ্গে আমরা পরিচিত হব, শুধু দেখতে থাকুন সম্পূর্ণ।
এটা বোড়া বোড়া, এ সম্বন্ধে লোকের আইডিয়া তো আছেই, বোড়া বোড়া।
বোড়া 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 বোড়া, বাহ এটা খুব সুন্দর ফুল, বোড়া বোড়া।
হুম, এটা হচ্ছে অটম স্প্লেন্ডার।
আচ্ছা অটম স্প্লেন্ডার, বাহ খুব সুন্দর ফুল, কাছ থেকে দেখাই বন্ধুরা দেখুন। বেশ, কিছু নতুন নতুন আইডির সঙ্গে পরিচিত হই বন্ধুরা, আপনারা বারবার বলেন।
এটা এসো হাট, খুব এসো হাট, খুব চাহিদা, আগেকার ফুল, খুব ভালো ফুল।
আরেকবার নামটা, আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে প্রিয়ঙ্কা,
নামটা আরেকবার, বাহ
প্রিয়ঙ্কা ডাচ ভ্যারাইটিস প্রিয়ঙ্কা।
বাহ খুব সুন্দর ডাচ ভ্যারাইটি ফুল দেখলাম।
এটা অরিত্র, এই নিয়ে ভীষণ চলছে এখন বাজার।
আচ্ছা অরিত্র, যেটা ফ্লোরিবান্ডা এবছর বেঙ্গল সোসাইটিতে কিং অফ the show হয়েছিল।
হ্যাঁ, এ হচ্ছে হ্যাঁ, পর পর প্রাইস খাচ্ছে এই ফুলটা।
আচ্ছা অরিত্র, বাহ বন্ধুরা দেখুন, অনেকে ফোন করে বলেন এবং অনেকে কমেন্ট করেন অরিত্র ফুল কোথায় পাবো। দেখুন এই হচ্ছে অরিত্র, কাছ থেকে দেখাচ্ছি। এই গাছ বেঙ্গল সোসাইটি, এটাও কি সেম অরিত্র?
এটা ভালো করে দেখুন। হ্যাঁ, অরিত্র।
বন্ধুরা দেখুন এই গাছ বেঙ্গল সোসাইটিতে champion of champion king of the show হয়েছিল অরিত্র। অসাধারণ একটি গাছ, লক্ষ্মী নার্সারিতে অ্যাভেলেবেল বন্ধুরা, আর কিছু বললাম না, লক্ষ্মী নার্সারিতে অ্যাভেলেবেল।
এইটা হচ্ছে তারা, আমরা লাইট হাউস বলি।
লাইট হাউস তারা,
এরই মধ্যে একটা গাছে দুরকম নাম হয়ে গেছে, তারা।
আচ্ছা বেশ, দেখতে থাকুন বন্ধুরা, নতুন নতুন আইডি দেখাচ্ছি, সুন্দর সুন্দর আইডি যা আপনারা আর অন্য কোথাও পাবেন না, লক্ষ্মী নার্সারিতে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
এটা হচ্ছে শরীফা আসমা,
শরীফা আসমান, বাহ খুব সুন্দর।
এটা রেড বাকারা।
রেড বাকারা, যেটা কাঠ ফ্লাওয়ার, তাই তো?
হুম হুম হুম।
কাঠ ফ্লাওয়ার হিসেবে গ্রো করতে পারেন রেড বাকারা, দেখুন খুব সুন্দর।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সকল গোলাপ প্রেমীদেরকে অনুরোধ করছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা গঠনমূলক কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন, যাতে কিনা ভবিষ্যতে নতুন নতুন সুন্দর সুন্দর আরও নার্সারি আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনাদের সবাইকে অনুরোধ করব লক্ষ্মী নার্সারিতে আপনারা আসুন, শিখরপুরের ঠিক কলোনি মোড়, গুগল ম্যাপ অ্যাড্রেস সব কিছু কিন্তু ডেসক্রিপশান বক্সেই দেওয়া আছে। শিখরপুর থেকে ঝালিগাছি যাওয়ার পথে পরে কলোনি মোড়, শিখরপুর বাস স্টপ এবং ঝালিগাছির ঠিক মিডল পোর্শনটা হচ্ছে শিখরপুর কলোনি মোড়। দেখবেন রামকৃষ্ণ নার্সারির অপোজিটেই লক্ষ্মী নার্সারি, যেটা গোলাপের ডেডিকেটেড ফার্ম। আপনারা সবাই ভিজিট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তরুণদাকে ফোন করবেন, উনি বাগানেই থাকেন বেশিরভাগ সময়। অযথা সকালবেলার দিকে ফোন করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।